লেস-ফিতা ওলানে দায় না, দায় হলো জাতে ওর জিনে। যেমন একশো প্রথমে গিয়ে যে গরুটা দেখতেছেন দোয়াইতেছে, এটা 100% গাভী, 100% বীজ দিছে। কালকা গাভীটা বাচ্চা দিছে, ওদা বলছে বাচ্চা দিছে, বাচ্চা দিতে গিয়ে মনে করেন বিশাল একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা হয়েছে কমসে কম 80 কেজি ওজন। এই গরুটা প্রথম বাচ্চাটা বার করা, 100% বাচ্চাটা বার করা একটু শক্ত, এটাকে একটু কষ্ট হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পিছনে অনেক ভাইদের দেখতেছি গাভী দহন করতেছে। আসলে এই যে গাভী দহন করতেছে, গাভী দহন করার মধ্যে আলাদা কোনো নিয়ম কানুন আছে কিনা, বা খামার পরিচালনার ক্ষেত্রে কি কি নিয়ম মানা উচিত, বা একটা খামারের সফলতা অর্জন করতে গেলে তার পেছনে আসলে মূল কারণ কি?
প্রিয় খামারি ভাইয়েরা এবং নতুন উদ্যোক্তা, যারা উদ্যোক্তা হবেন, করতে চান, সবাইকে, যার দেশবাসী সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করে আমার জন্য দোয়া করবেন, এই দোয়া কামনা করে শুরু করছি আজকের অনুষ্ঠান। জাকের ডেয়ারি ফার্মের দুই চারটি কথা মন দিয়ে শুনবেন। আমার পিছনে তো গরু দেখছেন, আলহামদুলিল্লাহ যেমন আমার গরু তেমন আমার, যেমন আমার রাখালগুলো ফলো করছেন, যে যেমন আমার গরুর স্বাস্থ্য তেমন পরিপূর্ণভাবে আমার রাখালের স্বাস্থ্য। আমার একটা রাখাল কান্দে, আসলে কান্দে না, ওর মুখটা এরকম বেজার থাকে সবসময়। এই যে আপনার ডাইনমুরা যে ছেলেটা, ওরা বলছেন অবশ্য এইসব পোলাপাইন দিয়ে খামার করতে হবে, ভালো মানের পোলাপাইন দিয়ে খামার করতে হবে। ভালো পোলাপাইন দিয়ে খামার করলে এবং যারা গরুর সম্বন্ধে বোঝে, গরুর সম্বন্ধে আইডিয়া আছে, তারা তাকে নিয়ে যদি খামার করলে গরু ভালো থাকবে এবং খাবার ডেভেলপ হবে। তাই আপনাকে বলবো, আপনারা খামার করার আগে আপনারা ভালো গরু বাছাই করুন এবং ভালো গরুর যারা গরুর রক্ষণাবেক্ষণ করবে তাকেও বাছাই করুন।
আচ্ছা, এই জায়গায় আমি আর একটু কথা বলতে চাই। আপনি একটা কথায় বা বারবার বলেন যে বড় ওলান, হ্যাঁ, খামার ধ্বংসের পেছনে কি বড় ওলানটাও কোনো মানে ভূমিকা রাখে? বা এই বড় ওলান যারা আমরা তৈরি করতেছি তারা কি আসলে এদের পেছনে কতখানি দায়ী?
আরে ভাই, আমি তো ওইভাবে বলি নাই, বড় ফারম বড় ওলান হইলে যে কি হবে তা তো না। আপনার মনে করেছ দুধের হিসেব কিতাব করবেন। আপনি সাইওয়াল বিটের দুধ ওলান বড় হবে, হলস্টেন ফ্রিজিয়ানের দুধ ওলান ছোট হবে। ওলানে দায় না, দায় হলো জাতে ওর জিনে। যেমন 100% আপনার মনে করেন যদি হলস্টেন ফ্রিজিয়ান হয়, ওর ওলানের দরকার নাই। ওর জাত যদি ঠিক থাকে, জাত যদি দিক ঠিক থাকে, তাহলে মনে করেছ ও ভালো দুধ দিবে, ও ভালো আপনার ভালো সার্ভিস দিবে, ভালো বাচ্চা হবে। তাই আপনার মনে করেছ হলস্টেন ফ্রিজিয়ান বাছাই করবেন। আসলে বাংলাদেশে এখন পর্যন্ত হলস্টেন ফ্রিজিয়ানই বেস্ট আমাদের জন্য। হ্যাঁ, 100% বীজ। আপনি আমাকে প্রশ্ন করছিলেন 100% বা বীজ দিলে কি সুবিধা কি অসুবিধা, আপনার ওই কথার উত্তর দিয়ে দেই। 100% বীজ দিলে যখন বাচ্চারা দুনিয়াতে আসবে তখন বাচ্চারা অতিরিক্ত চাপ হইতে পারে, অতিরিক্ত পাতলা পায়খানা হইতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে। তাই আপনার 15-20 দিন পর্যন্ত বাচ্চারা খুব খেয়াল রাখতে হবে। ডায়রিয়া যদি হয়, ডায়রিয়াকে কাছে দুধটা বাচ্চারা ওর বাড়ি দিতে হবে, ওর বাচ্চারা খাওয়াইতে হবে দুধটা। তাইলে আপনার মনে করেন আপনার বাচ্চারা যদি আপনি সাপোর্ট দিতে পারেন 100% বেস্ট, বেস্ট, বেস্ট। 100% বাচ্চা ছাড়া আপনি বাংলাদেশ ডেয়ারি সেক্টরে দুধের সয়লাভ ঘটাইতে পারবেন না। আপনার এই অভিজ্ঞতা আজকে দীর্ঘদিনের, আমি 100% ছাড়া বীজ দেই না, 100% ছাড়া আমি গরু পালি না। কারণ 100% যে দুধের সার্ভিস দিবে, ওর যা বডি থাকবে, এটা মনে করো 70%, 80%, 90% থাকবে না। তাই আমার বডি দরকার, আমার দুধ দরকার। আমার গরু দীর্ঘদিন দুধ দিবে, আমার ফার্ম আগে বাড়বে।
আচ্ছা, এই যে 100% বীজ দেওয়ার ক্ষেত্রে আসলে গরুটা নির্ণয় করবে কিভাবে? এটা কি ওয়েট অনুযায়ী, বডি স্ট্রাকচার অনুযায়ী, না আসলে মূল এটা কি একটু যদি?
আসলে আপনারা মনে করেন 100% একেবারে ওইরকম ছোট মোটো কোনো গরু আপনি দিয়ে বাংলাদেশে এখন নাই। আপনি 100% বীজ দিতে হলস্টেন ফ্রিজিয়ান লাগবে, খরচ দিলে সমস্যা নাই, কিন্তু বাচ্চার 100% বীজ দিলে বডির একটু ভালো লাগবে। যেমন প্রথমে গিয়ে যে গরুটা দেখতেছেন দোয়াইতেছে, এটা 100% গাভী 100% বীজ দিছে। কালকা গাভীটা বাচ্চা দিছে, রোজা বলছে বাচ্চা দিছে, বাচ্চা দিতে গিয়ে মনে করেন বিশাল একটা বাচ্চা হয়েছে।
বাচ্চাটা হয়েছে কমসে কম 80 কেজি ওজন। এই গরুটা প্রথম বাচ্চাটা বার করা, 100% বাচ্চাটা বার করা একটু শক্ত, এটাকে একটু কষ্ট হবে। বাচ্চারা নতুন গরু, তখন আমরা এই দুই হাত ভিতরে যায় না, ভিতরে মনে করেন তেল তেল মাইকা বিজলিং দিয়া এটাকে পাংচার কইরা জায়গা আস্তে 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 ফয়লা কইরা এটা ডেলিভারি করাইতে 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগছে। আল্লাহর রহমতে গরু এবং বাচ্চা দুইটাই সুস্থ। এগুলা বাচ্চা হওয়াইতে, বাচ্চা বার করতে, এগুলা মনে করেন মানুষের যারা খামার করে তাদের ব্রেনে থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে।
মাশাআল্লাহ।
তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। মেন সমস্যা হলো বাচ্চা বার করলেন, বার করবেন এবং এই বাচ্চারা সকাল বিকালে পর্যবেক্ষণ রাখবেন, জ্বর হইলো না পাতলা পায়খানা হইলো, দুধের থেকে হইলো না কি হইলো দেখবেন। 15-20 দিন, সর্বোচ্চ 1 মাস দিলে বাস আপনার ফার্মে ওই 3 মাসের বাচ্চারা 2 লাখ টাকা 2.5 লাখ টাকা দাম হয়ে যাবে, 3 লাখ টাকা দাম হয়ে যেতে পারে। জাতের উপরে নির্ভর করবে, জিনের উপর নির্ভর করবো। তাই এখন আমি আমার থিওরিতে আমি তো আর বাংলাদেশের ডাক্তার, বড় বড় ডাক্তার না, বাংলাদেশে মনে করেন লাইফ স্টাইল যারা আছে তারা এটা মাইনে নিতে চায় না। আমার আজ হোক কাল হোক মাইনে নিতে হবে। যেমন আপনি মনে হয় সাভার ডায়েরি ফার্মে এখন 100% সার নিয়ে আসছে, কথা বুঝছেন?
হুম।
কিন্তু আমার লোক একসময় এটা কথা কাটে কাটিত, খুব কাটাকাটি তো, কিন্তু এও নিয়ে এসে আসবে, আসবে, মানুষ বুঝবে। এখন টেকনোলজির যুগ, একসময় টেকনোলজি আগে ছিল না, টেকনোলজি খুব একটা বোঝার ছিল না। এখন টেকনোলজি যে খুব গুরুত্বপূর্ণ একটা বাহক, এটা সবাই বোঝে।
আচ্ছা, এই জায়গায় আমি আর একটু আপনার কাছে জানতে চাই, এই যে সাভারের কথা যেহেতু আসলো, যে বীজ নিয়ে আসা, আমরা বরাবরই বহির্বিশ্বের উপর নির্ভরশীল, আমরা কি সেই ষাঁড় গরু নিজেরা প্রস্তুত করে নিজেরা সিমেন্ট কালেকশন করে উন্নয়ন করতে পারি কিনা?
এ বেশ সুন্দর কথা। হে প্রিয় খামারি ভাইয়ারা, আমার খেটে খাওয়া মানুষরা একটু কথা শোনেন, এবং পাশাপাশি বাংলাদেশের যারা ডায়েরি সেক্টর নিয়ে কাজ করেন, সরকারি আমলারা, তারাও জেনে রাখেন, দেশটাকে লুট করে খায়েন না, কামড়ায় খায়েন না, চেটে চেটে খান। যেমনটা এই যে ভাই প্রশ্ন করলো যে আমরা কেন বিদেশেতে নির্ভরশীল, এই যে সার আপনারা যে বৃষ্টি টিউবটি ভরছেন পলিথিনের ভিতরে, কে এই পলিথিনটা একটু ভালো দেওয়া যায় না? এই যে যা সামগ্রী আছে এগুলো একটু ভালো করা যায়, কিন্তু সবাই যদি লুটপাট করে খান তাইলে মনে দেশ সবাই খালি কামড়া খাবেন, কামড়া খাবেন, বাংলার মাটি এক জিনিস কামড়ে শেষ হয়ে আটে লেগে মহাসাগর হয়ে যাবো।
কামড়ে খান না। আসুন, যারা আমলার আছেন এবং দেশবাসী যারা মনে করেন দেশ গড়া কারিগর, যারা মনে করেন সংসদে বসছেন, সবাই একটু চাইতে মাইতে খান, আমাদেরকে একটু বাঁচতে সময় দেন। আমাদেরকে মনে করেন আমরা শুধু খেটে যাবো, ফজা পাই মজা মারবো, এখান থেকে একটু বিরত করেন। আপনারাও খান, আমাদেরকে বাঁচান, তাহলে দেশটা এগিয়ে যাবে, দেশটা ডেভেলপ হবে। বৃহত্তম খাত ডায়েরি সেক্টর বাংলাদেশে। এই ডায়েরি সেক্টরটা খেটে খাওয়া মানুষের কোনো দাম নাই। এই যে নতুন সরকার আজকে একটা বছর উপদেষ্টা আসলো, ভাবলাম যে তারা একটু আমাদের দিকে আমাদের চোখ তুলে তাকাবে। আশায় ছিলাম, আশায় বোধ ভেঙে বোকটাকে পেতে রাখিছিলাম যে কেউ আমাদেরকে মনে করে সান্ত্বনার পানি হৃদয়ে ফু দিবে না, আজও পর্যন্ত পেলাম না। আমার ব্যবসার প্রতিষ্ঠান জায়গা জোগা সব রোগ হয়ে গেল, আজও পর্যন্ত কোনো সমস্যা যেতে পারলাম না। কেস একটার পর একটা চলছে। এখন আমার মতো আনোয়ার গুলো যদি এই দেশে নিঃশেষ করে ফেলেন, সরকারি আমলারা যারা দেশ গড়া কারিগর উপদেষ্টারা যদি আমাদেরকে বাঁচায় না রাখেন, কে বলবে নারায় তকবীর আল্লাহু আকবার? কে বলবে একতার বলে বলিয়া নাও আকাশে বিজয় নিশানুরা? কে বলবে বলেন তো দিয়ে উপদেষ্টারা? আমাদেরকে বাঁচান, আমরা বাঁচতে চাই। আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের দেশ গড়া কারিগর, ডায়েরি সেক্টরের ব্যক্তিরা, কথা বলছেন। আজকে নতুন নতুন খামারিরা খামার করে টিকতে পারতেছে না, কারণ তারা বুঝতে পারতেছেন না, কেউ বুঝানোর মানুষ নাই। সরকার মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করতেছে যে ডেয়ারি সেক্টরকে এগিয়ে নেওয়ার জন্য, কিন্তু কাজে আসতেছে না। কেন? খালি লুটেরা লুটেরা লুটেরা, লুটে খান, কামড়ায় খান, কামড়ায় খা বাদ দেন, চেটে খান। আমাদেরকে বাঁচান। ডায়েরিতে যারা আসতে চান, আগামী দিনে যারা আসতে চান, নতুন উদ্যোক্তা হইতে চান, আমার কাছে আপনাদের দাওয়াত রইল, এক কাপ চা খেয়ে যান, এক কাপ চা খেয়ে যান, আর আপনাদের সাজেশন নিয়ে যান, কাজে লাগবে। আর যদি মনে করেন জাকের ডেয়ারি ফার্মে ভালো গরু আছে, যে গরুতে মনে করেন কিরমির ভ্যাকসিন, খুরা ভ্যাকসিন, যে অ্যাংটাস, বাদলা, তরকা, লেম্পিন দেওয়া আছে, ঠিক বাদলা তরকা একই জিনিস, লেম্পিন দেওয়া আছে। যদি সুস্থ সবল গরু চান আপনারা আমার কাছে নিতে পারেন। আপনি একটা কথা বলছিলেন যে আমার এখানে গরুর দাম বেশি। ভাই, গরুর দাম ভালো জিনিসে ভালো দাম হবে।
না, একটু একটু একটা সেকেন্ড, এটার সাথে শুরু করি।
আপনাকে একটা জিনিস কথা শেষ করে দিই সাংবাদিক ভাই।
এটা আমার কথা না, ক্রেতারা বলেছেন এবং তারা বলছেন যে যদি
আরে ভাই, এটা তো আপনার গোছানো লাগবে না, আমি বলতাছি।
একটু না, একটু ধরে দেই যে,
আপনি যে বলতেছেন আপনি বলতে পারবেন না, আমারে বলতে দেন, আমারে বলতে দেন, আমি বলে দিই, আপনার কথাটা বলে দিই।
আচ্ছা ঠিক আছে বলেন,
আচ্ছা বলুন তো দেখি, আপনারা যে রাস্তাঘাটে যে কানের জিনিস, গলার জিনিস, নায়ের জিনিস, মাথার জিনিস, পায়ের জিনিস বিক্রি হয়, রাস্তাঘাটে যে বিকে, ওরা কি করে ডাকে?
কি করে রাখেন?
লেস পিতা, লেস পিতা লাগবো লেস পিতা।
আচ্ছা
যারা স্বর্ণ লয়ে বসে রয়েছে বাইতুল মোকাররমে, বড় বড় মার্কেটে, সে কি কয়নি আমার লেস পিতা লাগবো নি?
না,
হ্যাঁ, জাকের ডেয়ারি ফার্মের গোল্ড লয়ে বসে রয়েছে, গোল্ড। এটি শুধু গরু না, শুধু গরুর নামে পরিচয় গোল্ড। এই গোল্ড নিতে গোল্ডের টাকা দিতে হবে, বুঝতে পারছেন? আপনার দেখেন যারা দেন গা জুম করে ক্যামেরা কইরা এত দুধ, এত বড় ওলান, এমবে দেয় হেমবে দেয়, এটা নিয়ে 30 কেজি দুধ হইব, দাম 2 লাখ টাকা, 45 টেম করে দিব, হ্যান করবো ত্যান করবো। আমি কোনোদিন বলছি? বলবো না। কারণ গায়ে গরু যে পালতে পারে আর যে চিনতে পারে, যার চিনার দরকার আছে সে তো আমার কাছে আসবে। আমার কাছে জ্ঞানী মানুষ দরকার, আমার গরু নিতে যারা বোঝে তাদের দরকার, যারা বোঝে না ওই বিদেশের কাছে আমি গরু বেশি না, কারণ ওরা বেকুব। আমি বলবো না বেকুব। কেন বেকুব? ওরা ক্যামেরা দেখে দেখে অনেক জায়গায়, নাম বলবো না, ক্যামেরায় গরু বাছুরে দেখা যায় গাবিতে বড়, দেখে দেখে বিদেশে বই ট্যা পাঠায় দেয়, গরু ট্যা পায় ভাই গরু বাইক পাঠায় দেয়, এসে জামাই বউ শুদ্ধ কান্দে। কেমনে কান্দে জানেন? বউ কান্দে বাইক বইয়া, জামাই কিন্তু কান্দে বিদেশে বইয়া, জামাই কান্দে বিদেশে বইয়া, এটা পাইন্দা বইরা নিছে এইটা ড্রামটা, জামাই কান্দে মনে করছে বিদেশে বইয়া, হায়রে কি করলাম, কটা টাকা কামাইলাম শেষ করে লাইলাম, খামারে গরুলা শেষ করে দিল। গরুলা শুধু গরুলার দোষ না, দোষ ভাই তোমারও আছে, তোমারও দোষ আছে। কারণ বিদেশে বইয়া তুমি মোবাইলে গরু কিনে কেন? এই জন্য আমি একটা গরু আজ পর্যন্ত প্রবাসীর কাছে বেশি নেই। কত ফোন দেয়, কারণ প্রবাসী বুঝবো না। প্রবাসীরা গরু নিতে হইলে আমার কাছে গরু নিতে হইলে গার্জেন আইতে হইব, দেখবো, হেরা দেখাইবো, বাস গরু কিনবো। কারণ আমি প্রবাসে জানি, প্রবাসে টেকা কত কষ্ট, কামাইতে বহুত কষ্ট ভাই, বহুত কষ্ট। এমন মনে করো দেখা গেছে যে 10টা রিয়েলের লেগে সৌদি আরবে 10টা রিয়েল লেগে হাম্বা মাপ ঢুকায় দেয়, কারণ 10টা রিয়েল অনেকটা টাকা খরচ করতে গেছে, টাকা দরকার। এই টাকা আজকে মনে করো আমি যদি চিপে খেয়ে ফেলি, পরে যদি একটা মাথায় বাড়িতে দিয়ে হয় না।
এটা হয় না। তাই প্রবাসী ভাইকে বলবো, আমার কাছে যদি আপনারা মোবাইলে বিরক্ত করবেন না, গরু দেখান ভাই, গরু দেখান, এই গরুটা কি দাম বলেন না। আপনার গার্জেন পাঠাবেন, তারা ফোন দরকার পড়ে এসে বলে আমি দেখাবো, কিন্তু আপনারা এইভাবে আমার বললেন না। আর মোবাইলে গরুর দাম জিজ্ঞাসা করবেন না। আমার বয়স 78, ডাক্তারের কথা বলা নিষেধ, তবু বলি, কিন্তু মোবাইলে ঠিকানা অ্যাড্রেস থাকবো, অ্যাড্রেস দেখে জাকের ডেয়ারি ফার্ম ভিজিট করে যাবে। ভিজিট করে যদি আপনার ভালো লাগে নিলেন, নাহলে চা খেয়ে গল্প করে গেলেন, একটু জেনে গেলেন, বুঝে গেলেন। যারা বুঝেন না ব্যক্তি তারাই মনে করেন জাকের ডেয়ারি ফার্ম আসবে। কেন আসবে? তারা জানে জাকের ডেয়ারি ফার্মে গরুর নামে গোল নামে গরু বিক্রি হয়, আবার গরুর নামে মনে করেন গরুর নামে গরু বিক্রি হয়, গোল্ড বিক্রি হয়। কারণ হলো আমার ভালো সুস্থ সুস্থ সবল গরু, ভালো মানে গরু, ভালো মানে গরু নিতে হলে ভালো মান টাকা লাগবে। আর আপনারা সবাই যারা ফার্ম করেন, ঘাস করুন, ঘাসের বিকল্প নাই, ঘাস খের রাখবেন এবং দানাদার দিকে একটু কম জামায় পড়বেন, ডাক্তারের খরচ যেন কম হয় দিয়ে খেয়াল রাখবেন। এবারে শেষ করছি, আসসালামু আলাইকুম।